টপিক যখন narration, আমরা narration এর ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট narration এর উপর আমরা চল্লিশটি জটিল প্রশ্নের সহজ সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথম প্রশ্নে যাই। প্রথম প্রশ্ন খেয়াল করেন এখানে কি আছে। প্রথম প্রশ্নে বলা আছে যে the chairman said to the members let us drop the matter today. আপনাকে উত্তর খুঁজতে হবে। ভাই আমি কিচ্ছু জানি না, আমি শুধু জানি let us দ্বারা কোনো ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হলে সাবজেক্টের পরে শুড বসে এবং সেটা একটা প্রস্তাব বুঝায়। তো আমি সেটা খুঁজবো কোথায় রিপোর্টিং ভার্বের জায়গায় প্রপোজ আছে আর সাবজেক্টের পরে শুড আছে। খেয়াল করেন, অবাক করার বিষয় প্রতিটা অপশনে প্রপোজ আছে। অবাক করার বিষয় হলো প্রতিটা অপশনে শুড নাই। তো প্রথম অপশনে শুড নেই, এটা হচ্ছে না, এটা বাদ। এখানে শুড আছে। এরপর টুডে থাকলে that day হয়, সেটা কিন্তু পরিবর্তন করেনি, তাই এটা হচ্ছে না। সি নাম্বার অপশনে প্রপোজও আছে, শুডও আছে, আর টুডের পরিবর্তে দ্যাট ডেও আছে, মানে this is correct. এটা ভুল কারণ পরিবর্তন হয়নি। আবারও বুঝেন এই বাক্যটাকে আমি কিভাবে টার্গেট করছি। আমি টার্গেট করছি, আমি অপশন দেখার আগে আর কি ভাববো, যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং let us দিয়ে প্রস্তাব বুঝাচ্ছে, তাহলে আমার তিনটা পরিবর্তন জরুরি। একটা হলো যে আমার এখানে প্রপোজ বসবে, আরেকটা হলো এখানে সাবজেক্টের পরে শুড বসবে, আরেকটা হলো টুডের পরিবর্তে that day হবে। আমি কিন্তু বাক্যের অন্য কিছু নিয়ে আর ভাবি নাই, সাবজেক্ট ভার্ব অবজেক্ট নিয়ে ভাবিনি। তো আমরা হিসাব করে দেখলাম আমাদের যে চারটা অপশন, মজার বিষয় হলো শুধু অপশন সিতেই টুডের পরিবর্তে that day আছে, আর কোথাও কিন্তু নাই। তো আপনি এটা দেখেই চিন্তা করতে পারবেন যেহেতু আর কোথাও that day নাই, তাহলে ওগুলো ভাবার কিছু নাই, ওগুলো যে ভুল এটা নিশ্চিত। এখানে that day আছে, এটা কারেক্ট। তারপর একটু কনফার্ম হলাম যে না, এখানে প্রপোজও আছে, শুডও আছে। এমসিকিউ খুব মজার বিষয় যদি আপনি এটাকে একটা গেম হিসেবে ভাবেন, আর যদি এটাকে আপনি আপনার জীবন মরণ অস্তিত্ব সবকিছু ভাবেন তাহলে তো কঠিন মনে হবেই, তাহলে তো আপনার উত্তর করতে অনেক কষ্ট হবেই। এবার পরের বাক্যে আসেন। পরের বাক্যে কি বলছে যে he said you had better see a doctor. ঠিক আছে, হ্যাড বেটারের কাজ কি? হ্যাড বেটার এর কাজ আমাকে জানতে হবে। হ্যাড বেটার মানে হলো শুড, যা করলে ভালো হয়, উচিত। এখন দেখেন কোন অপশনে কিন্তু হ্যাড বেটার নাই ভাই, এনেও হ্যাড বেটার নাই, এখানে হ্যাড আছে বেটার নাই, এখানে তো হ্যাড বেটার নাই, তার মানে আমি নিশ্চিত ডি সি এ হচ্ছে না। অপশন বি তে হ্যাড বেটার না থাকলেও অন্তত তার অল্টারনেটিভ হিসেবে শুড আছে, সো কোনো কথা হবে না, সঠিক উত্তর বি নাম্বার অপশন। তাহলে had better is equal should.
এখন যদি আরো একটা অপশনে আমি শুড পাইতাম বা হ্যাড বেটার পাইতাম, তখন আমি দুইটার মধ্যে পার্থক্য নির্ণয় করতে গিয়ে আমি সময় ব্যয় করতাম। এখন সময় ব্যয় করবো কেন? এবার দেখেন প্রশ্নে কি আছে, I will have a cup of tea, my father said, because I am not hungry. তো হলো আমি এত কিছু বুঝি না, আমি এটা বুঝি এখানে উইল আছে, উইলটা হবে উড, আর have হ্যাভই থাকবে, ওটা চেঞ্জ হবে না। একটা অক্সিলারি চেঞ্জ করলে আরেকটা চেঞ্জ হয় না, তাহলে উড have. আরেকটা হলো এখানে আছে এম, এই এম এর জায়গায় কি হবে? ওয়াজ হবে। তো আপনি দেখেন অপশন এটা নেওয়া যাবে না, কারণ এখানে উইলের পরিবর্তন হয়নি। আচ্ছা, আপনি অপশন ডি তে দেখেন, অপশন ডি নেওয়া যাবে না, কারণ এখানে উড দিলে উডের পরে হ্যাজ তো হবে না, হবে হ্যাভ, এটা বাদ, দুইটা কমে গেল, বাকি রইল বি আর সি। তার মানে আমার দুইটা অপশনের মধ্যে উত্তর করতে হবে, এটা আমার জন্য একদম সহজ হয়ে যাবে। তো বিতে আছে my father said that he would have a had a cup of tea because he was not hungry. এখানে কি হয়েছে? উড have দিচ্ছে, তো ভালো কথা, আবার হ্যাডটা কই থেকে আসলো? হ্যাডটা হবে না, তো এটাও বাদ। সঠিক উত্তর সি। এখানে কাপের সিটা মিসিং, এটা ঠিক হবে। তাহলে my father said that he would have a cup of tea because he was not hungry. খেয়াল করছেন? সাবজেক্ট চিনলাম না, অবজেক্ট চিনলাম না, টেন্স চিনলাম না, কিছুই না, আমরা শুধু ভার্বগুলোর দিকে একটু তাকাইলাম, প্রয়োজনীয় বিষয়গুলোর দিকে তাকালে উত্তর পাওয়া যায়। তো সবার আগে উত্তর করতে হবে, তাহলে বুঝবো যে হ্যাঁ, আমি ব্যাখ্যা করার আগে আপনার উত্তর করতে পারলে বুঝবো যে না ঠিক আছে আমার।
কোশ্চেন একটু প্রবলেম
হুম,
এটা আগেরটা স্যার। এখানে মানে
আমরা সবসময় মনে রাখবো হ্যাড বেটার একটা মডাল ভার্ব যা শুডের মতো অর্থ প্রকাশ করে। হ্যাড বেটারকে পাস্ট টেন্স ভাবার দরকার নেই, এটা একটা মডাল ভার্ব। হ্যাড বেটার মানে উচিত। আমি যদি বলি you had better leave now, তোমার এখন এখান থেকে চলে যাওয়া উচিত। I had better go there, আমার বরং সেখানে যাওয়া ভালো ছিল। এরকম অর্থে হ্যাড বেটার ব্যবহার হয়। প্রেজেন্ট টেন্সেও ব্যবহার হয়, পাস্ট টেন্সেও ব্যবহার হয়, দুই অর্থেই ব্যবহার হয়। আমি যদি বলি I had better go there, আমার বরং সেখানে যাওয়া ভালো ছিল। তো দুই টেন্সেরই কাজ করে এটা। আমার মনে হয় এটা নিয়ে যার কনফিউশন ছিল এখন বিষয়টা বুঝে গেছেন।
স্যার আমার প্রশ্ন ছিল যে এখানে হ্যাড বেটার হইলে সবসময় কি প্রশ্ন খুঁজবো যে হ্যাড বেটার অথবা শুড থাকবে কিনা, এই দুইটা যে কোনো একটা থাকবে কিন্তু।
Right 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 সেটাই আমরা খুঁজবো।
ওকে, এরপরে আমাদের প্রশ্নটা ছিল কি বলছে যে প্লিজ বি কেয়ারফুল। ওই মেয়ে বলছে যে একটু সতর্ক থাইকো। ভাই আমরা এত কিছু বুঝি না, আমরা তো বুঝি যে প্লিজ থাকলে রিকোয়েস্ট তো আবার লাগবেই, রিকোয়েস্ট লাগবে। অপশন এ তে রিকোয়েস্ট আছে? নাই। অপশন বি তে রিকোয়েস্ট আছে? নাই। অপশন সি তে রিকোয়েস্ট আছে? আছে। অপশন ডি তে রিকোয়েস্ট কি আছে? নাই। আচ্ছা, না অপশন এ তে আছে the girl asked him not be careless, careless যেন না হয় মানে কেয়ারফুল থাকবে। অপশন বি তে the girl advise him to be careful. Option C তে the girl requested to be careful him. সঠিক উত্তর সি হবে, কিন্তু আমি জানি সবার চোখ এই জায়গায়, এটা তো হইতে পারতো এরকম the girl requested him to be careful, তাহলে হিম ওখানে গেল কেন? এভাবে উল্টা করে বাক্য লেখার প্রচলন আছে, তাই এটা ভুল না। ওখানে হিম থাকলেও আমরা ওকে অবজেক্ট হিসেবেই ভাববো। আর সবচেয়ে বড় কথা হলো তোমার অনুরোধ বুঝাইছে ভাই, অনুরোধ বোঝানোর জন্য আস্কও চলে, বাট অনুরোধ বোঝানোর জন্য রিকোয়েস্টটাই তো বেশি অ্যাপ্রোপ্রিয়েট। রিকোয়েস্ট যদি না থাকতো তাহলে হয়তো আমি অপশন এ নিয়ে ভাবতাম। সো সঠিক উত্তর আমার সি নাম্বার। তার মানে এই প্রশ্নগুলোর মাধ্যমে আমি বোঝাচ্ছি আসলে স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত। আপনার পুরো বাক্য নিয়ে গবেষণা করার দরকার নেই, কি পয়েন্টগুলো নিয়ে ভাব। যেমন এই বাক্যে দেখেন বলছে the boy told the shopkeeper, শপকিপারকে কি বলছে? বলছে can you give me a candy please. ওরে ক্যান্ডি দিবে নাকি ওরে ক্যাডবেরি দিবে এটা আমার দেখার বিষয় না, আমার মূল বিষয় হলো প্লিজ তো আছে, আমার রিকোয়েস্ট লাগবে। এর রিকোয়েস্ট আছে? নেই। এখানে আছে? নেই। এখানে আছে? নেই। তাহলে সঠিক উত্তর সি ভাই, হোক আর না হোক সি সঠিক উত্তর। শুধু প্লিজ থাকলে রিকোয়েস্ট হয়, এইটুক ভাই ভাই আমার উত্তর কিন্তু আমি পেয়ে গেছি কি সি। এক্সাম হলে আপনি টাইম পাবেন না, হ্যাঁ এরকম করে সংক্ষেপে ভাবতে হবে। কি বলছে এখানে? He said to me, which job do you want? তুমি কোন কাজটা চাও বলো। তাহলে এটা প্রশ্নবোধক বাক্য, তার মানে আস্ক তো লাগবেই। এখানে আস্ক আছে? নাই। এখানে আস্ক আছে? নাই। ইনকোয়ার্ডের পরে অফ থাকলে হইতো একটা কথা, তাহলে সি আর বি বাদ। এখন এখানে ওয়ান্ট হলো পাস্ট টেন্স, পাস্টটা তুমি বড়জোর পাস্ট, সরি ওয়ান্ট হলো প্রেজেন্ট টেন্স, তুমি ওয়ান্টকে প্রেজেন্ট থেকে পাস্ট করবা, অথচ অপশন এতে হ্যাড ওয়ান্টেড পাস্ট পারফেক্ট করে ফেলছে, ওটা কেমনে হয়? অন্তত শুধু পাস্ট হবে, এটা ভুল। সঠিক উত্তর ডি, সঠিক উত্তর ডি হবে।
ওকে, এবার পরের প্রশ্নে যাই। নেক্সট কোশ্চেনে কি বলছে যে Are you alone, my son? Asked a soft voice close behind me. আমার পেছন থেকে নরম কণ্ঠে কেউ একজন বলল, তুমি কি একা আমার বৎস? বাবা তুমি কি একা? তোমার সাথে কি কেউ নেই? এগুলো বোঝার দরকার নাই। মূল কথা হলো কি বলে সম্বোধন করছে, মাই সান। সম্বোধন করা মানে আপনার অ্যাড্রেসিং লাগবে। অ্যাড্রেসিং কোথায় আছে? শুধু ডিতে আছে। Addressing me as his son, a soft voice asked if I was alone. সঠিক উত্তর ডি, ডি, ডি। এখন যদি আমার আরেকটা অপশন থাকতো যেখানে অ্যাড্রেসিং আছে, তাহলে আমি দুইটার মধ্যে পার্থক্য খুঁজতাম। এগুলো কিন্তু আমার বানানো অপশন না, হ্যাঁ, এগুলো বিগত বছরের প্রশ্ন। এবার বলছে কি, she said, সে বলছে I should take a holiday, আমার একটু ছুটি কাটানো দরকার। তো বলছে এই ভার্বটার এখানে কোন ভার্বটা দিলে ভালো হয়? ভাই তুমি যদি কাউরে পরামর্শ দাও যে এই দাদা একটু ছুটি কাটায় আসেন আর কত, তো এটা কি হবে? এটা অনুরোধ তো হতে পারে না, আমি অনুরোধ করব কেন? এটা পরামর্শ হইতে পারে, উপদেশ হইতে পারে। তো পরামর্শ তো নাই কোথাও, তাহলে আমরা অ্যাডভাইস নিব। তাহলে এখানে ভার্বটা অ্যাডভাইস দিলে মানানসই হয়, ঠিক আছে। এবার নেক্সট কোশ্চেনে কি আছে যে they said we can't live without air. কি মারাত্মক এক ঝামেলার কোশ্চেন দেখেন। তারা বলল যে আমরা বায়ু ছাড়া বাঁচি না। কথা সত্য, আমরা বায়ু ছাড়া বাঁচবো না। যেহেতু কথা সত্য তাই এটাকে পাস্ট টেন্স করা যাবে না, প্রেজেন্ট টেন্সই রাখতে হবে। কিন্তু এই আমরা মানে কারা? আমরা মানে কি বলবেন? তারা। তো প্রশ্ন হবে তারা বায়ু ছাড়া বাঁচে না, তাহলে কি তোমরা বাঁচো? না। আমরা বাঁচি না। আমরা বায়ু ছাড়া বাঁচি না, গরু ছাগল কি বাঁচে? না। তার মানে কি? তার মানে যার জীবন আছে কেউই বায়ু ছাড়া বাঁচবে না, এটাই বাস্তব। এই জন্য আসলে এগুলো উত্তর কোনোটাই মানানসই হবে না। এই হিউম্যান দিয়েও হবে না, উই দিয়েও হবে না, এটাও হবে না। সঠিক উত্তর হবে C. They said that it is not possible to live without air. তাহলে অর্থটা কি আসে? বায়ু ছাড়া বাঁচা সম্ভব না, সেটা হোক মানুষ, গরু, ছাগল, হাঁস মুরগি বা কোনো প্রাণী। এই চারটা অপশনই নেওয়ার মতো, তবে তার মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হচ্ছে এটা। এটা বললে আর কোনো প্রশ্ন থাকে না। যদি আপনি এটা বলেন তখন মনে হবে মানুষ বাঁচে না, তাহলে কি অন্যরা বাঁচে? আমরা বাঁচি না তো তোমরা বাঁচো? পিপল বাঁচে না, তাহলে কি পিপলের বাচ্চারা বাঁচে? তো সঠিক উত্তর হবে আমার সি নাম্বার অপশন। এরপরের প্রশ্নে কি আছে দেখেন, কি আছে? Let us, he said let us go for walk. Let us থাকলে সাবজেক্টের পরে কি হয়? শুড হয়।
এটা জরুরি কিন্তু, আপনাকে উড না শুড নিতেই হবে, আপনার আর কিছু না বুঝলেও চলবে। এখানে শুড আছে নাই, প্রপোজ দিছে ভালো কথা, বাট should তো নাই, এখানে তো শুড নাই, হচ্ছে না। শুড কই? এই যে শুড আছে, কিন্তু এখানে প্রপোজ দিলে ভালো হইতো, প্রপোজ নাই, না থাকলেও এটাই সঠিক উত্তর। কেন? কারণ প্রস্তাব আর সাজেস্ট একই অর্থ প্রকাশ করে। সে আমাকে প্রস্তাব দিল এটা করার জন্য, অথবা সে আমাকে সাজেস্ট করলো, পরামর্শ দিল যে আপনি এটা করেন, অনেকটা একই রকম। তো এখানে প্রপোজ থাকলে ভালো হইতো, কিন্তু প্রপোজ যেখানে আছে সেখানে তো আমার সাবজেক্টই নাই, শুডই নাই, নেওয়া যাবে না তো, তাই আমার সঠিক উত্তর এ। তার মানে মাল্টিপল চয়েস কোশ্চেন মানে তুমি কি জানো আমি কি জানি, that doesn't matter. Matter হচ্ছে চারটা অপশনের মধ্যে which is the better. কি বলেছি? তুমি কি জানো আমি কি জানি, that doesn't matter. Matter কি? চারটা অপশনের মধ্যে কোনটা আছে সেটাই হলো ম্যাটার, কোনটা বেটার ওইটাই ম্যাটার। আমরা কি জানি এটা কোনো বিষয় না।